আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমার সেই মরিচ ক্ষেত অনেক জঙ্গল হয়ে গেছে। এই মরিচ দেখুন অনেক মরিচ হয়েছে। এই যে মরিচ, এই পাকা মরিচ, পাকা মরিচগুলো ছিঁড়ব। অনেকগুলো মরিচ হবে কিন্তু এখানে কিন্তু অনেক বড় ক্ষেতটা আমার মরিচ ক্ষেত, অনেক বড়, অনেক বড়। দেখুন অনেকগুলো মরিচ তুললাম ক্ষেত থেকে। দেখুন অনেকগুলো বলতে এটা আমার কাছে অনেকগুলো, কেন আমার নিজের গাছের, আমি গাছ রোপণ করেছি সেই গাছের, তাই এটা আমার কাছে অনেকগুলো। আর যদি কিনে আনতাম তাহলে বলতাম যে অল্প। এই দেখেন এগুলো, এগুলো কিন্তু দুদিন আগে তুলছিলাম, আর এইগুলো এখন তুলে নিয়ে আসলাম। দেখুন গাছের মরিচ তো অন্য রকমের একটা আনন্দই যে নিজে গাছ লাগালে সেই গাছে ফল হলে খেতে স্বাদ অন্য রকমের হয়, আর অন্য রকমের একটা কেমন যেন ভালো লাগে, সে ভালো লাগাটা প্রকাশ করা যায় না কিভাবে যেন। তো গাছকে ভালোবাসুন, পরিবেশ ভালো থাকবে। আল্লাহ হাফেজ।